আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি ইউনিক কিছু ব্রেসলেটের কালেকশন আজকে দেখব রূপম জুয়েলার্স থেকে।
দোকানে কাঠটা লাগে এটা না।
একদম নতুন নতুন আমাদের অসংখ্য কালেকশন আসছে। আর আপনারা তো জানেনই যে ব্রেসলেট জগতে অনেক রকমের আইটেম, মানে আপনার বল থেকে শুরু করে পাটি, দানা পাটি, তারপরে ঝুলঝুলি, সব রকমের কালেকশন আমাদের কিন্তু রূপম জুয়েলার্সে সবসময় অ্যাভেলেবেল থাকে। সো আমাদের সাথে কিন্তু এখন আছে ইমরান ভাইয়া, খুবই সুন্দর কালেকশন দেখাবে।
আসসালামু আলাইকুম।
তো প্রথমে যেটা আমাকে দেখালো সেটা হচ্ছে এই দেখেন, মানে চুড়ি কম ব্রেসলেট, তাই না? আবার এই ব্রেসলেটটা দেখেন একদম খুবই সুন্দর, যে ব্যাঙ্গেলের মতন ব্রেসলেট, এটা খুবই সুন্দর।
জি, একদম নতুন আসছে এটা।
এটা দেখেন, এটা মানে আপনি খুবই নরম।
হ্যাঁ, সব ছোট।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার 1 ভরি 4 আনা 4 রতি আছে এটাতে, 4 রতি।
1 ভরি 4 আনা 4 রতি আছে।
হ্যাঁ,
আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, আপনারা এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, গোল্ড এক্সচেঞ্জ করে। খুব সুন্দর এটা। এটার প্রাইস আসবে কত ভাইয়া?
এটার প্রাইস আসবে হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা। এটা দেখেন, ওয়াও, এটা একদম মানে টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন।
এটাও নতুন আসছে।
এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার রেট হচ্ছে আপনার 8 আনা 1.5 রতি।
8 আনা 1.5 রতি।
হ্যাঁ,
অনেক সুন্দর 8 আনা 1.5 রতি। এটা
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 67,000 টাকা।
67,000 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, মানে দানা পাটি, পাটি যে কোনো আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে আছে এগুলো আপনার,
মানে ওয়েটটা জাস্ট আপনি বলবেন, ভাইয়ারা আপনাদের দিয়ে দিবে। এই দেখেন, আবার দানা ছাড়া যদি চান তাও পসিবল। কত থেকে কত আনার মধ্যে আছে এগুলো?
এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে 6 আনা 6.5 আনা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ যেটা, এটা হচ্ছে আপনার 11.5 আনা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা মাত্র 11.5 আনা।
হ্যাঁ, 11.5 আনা।
এটা কিন্তু দেখে মনে হচ্ছে 1 ভরি প্লাস হবে, তাই না?
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
অনেক, যেহেতু অনেক মোটা। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটার একটা হচ্ছে আপনার 10 আনা 10.5 আনা, 10.5 আনা।
10 আনা 10.5 আনা এরকম আছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার সবচেয়ে কমের যেটা প্লেনের মধ্যে, এটা হচ্ছে আপনার 4.60 গ্রাম।
হ্যাঁ, প্রাইস কেমন আসতে পারে?
প্রাইস আসবে হচ্ছে আপনার 50,500 টাকা এটা।
আচ্ছা,
আর আমরা সবচেয়ে বেশি ওজনে যেটা দেখছি এটা হচ্ছে আপনার 11.5 আনা,
হুম হুম এটা হচ্ছে 11.5 আনা,
8.38 গ্রাম। প্রাইস আসবে হচ্ছে আপনার 92,500 টাকা। 500 টাকা।
92,500 টাকা।
হ্যাঁ,
আর গোল্ড থাকলে তো কথাই নেই, এক্সচেঞ্জ করে নিয়ে ফেলবেন। খুব সুন্দর তো এগুলো, কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর।
এছাড়া বলের মধ্যে
এই যে বলের মধ্যে দেখেন এগুলো, ওয়াও, 4 আনা থেকে শুরু, জাস্ট ইমাজিন 4 আনা থেকে শুরু করে আমাদের এখানে কত রকমের বল আছে।
4 আনা থেকে শুরু করে 10 আনা থেকে, হ্যাঁ 4 আনা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন হবে।
এই যে ঝুলঝুলি, ঝুলঝুলির আইটেম জাস্ট দেখেন কি সুন্দর।
জি, একদম নতুন আসছে এটা। এটা হচ্ছে আপনার এটা 3 আনা 3.5 রতি, ডিজাইনটা একদম নতুন আসছে।
এটার ওয়েটটা কত আছে? 3 আনা 3.5 রতি। হ্যাঁ, খুব সুন্দর এটা, অনেক কম ওয়েটে,
হ্যাঁ, অলওয়েজ অলওয়েজ পড়তে পারবে।
অনেক সুন্দর এটা।
প্রাইস আসবে হচ্ছে আপনার 29,000 টাকা অনলি।
29,000 টাকা।
হ্যাঁ, এই ডিজাইনগুলো প্রত্যেকটাই নতুন।
আচ্ছা, খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাই নতুন এই কালেকশনগুলো দেখেন, মানে এক একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা তো ক্লিয়ারলি সব ডিজাইন দেখতে পাচ্ছেন। কোনটা আপনারা দাম জানতে চান, তাই না?
হ্যাঁ,
ওয়েট জানতে চান, শুধুমাত্র ভাইদের বললেই হবে। এটা আবার দেখেন, এটা আবার কমপ্লিটলি ডিফারেন্ট, হালকা ওজনের মধ্যে।
হালকা ওজনের মধ্যে একদম বাজেট কম বা হ্যাঁ, যাদের বাজেট একেবারেই কম, একদম আমাদের কাছে 10,000 থেকে স্টার্ট করে যে হ্যাঁ হ্যাঁ,
এটা 10,000 টাকা থেকে শুরু না? আচ্ছা, আর গোল্ড মানেই কিন্তু এখন আমাদের অ্যাসেট। তো আপনাদের ব্যাংকে টাকা রাখার থেকে আমার মনে হয় ব্যাংকে তো ওইটা আমাদের সুদ আকারে এসে যায়, তাই না?
হ্যাঁ, গোল্ড কিনে রাখতে পারেন।
তো আমরা যদি গোল্ড কিনে রাখি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বেনিফিট হবে। কারণ এখন ভবিষ্যতে আসলে যদি আমাদের দেখা যাচ্ছে অনেকে ভাবে যে 20 লাখ টাকা আমি ব্যাংকে রেখে দিলাম, 20 বছর পর তুলবো, ওই টাকার দাম কিন্তু কমবে। কিন্তু আমরা যদি এই যে 20 লাখ টাকার গহনা কিনে রাখি বা 5 লাখ টাকার গহনা কিনে রাখি, এই 5 লাখ টাকার গহনাই 20 লাখ টাকা হয়ে যাবে 20 বছর পর।
হ্যাঁ।
সো এটা মানে জানা কথা। তো আপনারা কিন্তু অবশ্যই রূপম জুয়েলার্সে চলে আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো কালেক্ট করে নেবেন। আমাদের যা করতে হবে তা হচ্ছে level 5 block D shop number 50 Bashundhara সিটিতে চলে আসতে হবে, অথবা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে হবে।